আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি সামিয়া সরকার। ধন্যবাদ। নরসিংদীতে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় আলোকবালি ইউনিয়ন বিএনপির দোয়া মাহফিল। নরসিংদী সদর উপজেলার আলোকবালি ইউনিয়নে বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে খোদাদিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোকবালি ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শিরিন সুলতানা। ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন সরকারের সভাপতিত্বে এবং সদস্য সচিব আব্দুল কায়ুম সরকার ও নায়েব আলী মেম্বারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম এবং ছাত্রদল সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ। এছাড়া উপস্থিত ছিলেন সম্পাদক জিএস শরীফ, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কালু ডাক্তার, মালিক মিয়া, নায়েব আলী মেম্বার, ডালিম সরকার, রুবেল আহমেদ, সাদ্দাম হোসেন, সোহরাব মিয়া সহ স্থানীয় নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ও দেশের উন্নয়নে তার অবিস্মরণীয় অবদানের কথা শ্রদ্ধাভরে স্মরণ করেন। সভাটি এক পর্যায়ে বিশাল জনসমাবেশে পরিণত হয়। আলোচনা শেষে মরহুমার আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ গ্রামের বিপুল সংখ্যক নারী পুরুষ অংশ নেন।
আর বাবিয়ে ওনারে বকাঝকা করে তুমি কায়েমের টাকাটা অতি তাড়াতাড়ি জেলখানায় পৌঁছে দাও। আবার একদিন পরে আবার রুবেলকে ফোন দিয়ে
নেত্রী হয়তো ওনার বক্তব্যে বলবে উনি।
অ্যাকাউন্ট কেন? তো উনি তখন প্রধানমন্ত্রী, উনি ব্যস্ততার কারণে কাজটা শুরু করতে পারেনি। উনি একটা ব্যাংকে টাকাটা ফিক্সড ডিপোজিট করে রেখেছিলেন। পরবর্তী সরকার, একাগ্র সরকার যখন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতি প্রমাণ পায় নাই, তখন একটা মামলা সাজায় নিয়ে আসলো, এই টাকা তিনি খরচ করে গেল।